Bengali guidance YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে সমার্থক শব্দ কাকে বলে এবং সেরা 20টি সমার্থক শব্দ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, বাংলা ব্যাকরণ কেন্দ্রিক একাধিক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুদের অনুরোধ করব সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও সমার্থক শব্দ।
একই অর্থ হয় এমন শব্দগুচ্ছকে সমার্থক শব্দ বা প্রতিশব্দ বলা হয়ে থাকে। সাধারণত লেখায় এবং রচনায় বৈচিত্র্য আনতে এই প্রতিশব্দ বা সমার্থক শব্দ জানা খুবই প্রয়োজন। আজ প্রায় 20টি সমার্থক শব্দ আমি বলে দেব, যেগুলি বিভিন্ন স্কুল পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন হয়ে থাকে। তাই আশা করব তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তাহলে বন্ধুরা, শুরু করছি সমার্থক শব্দ। প্রথমটি হলো গৃহ। গৃহ শব্দের সমার্থক শব্দ হলো আলয়, বাস, আবাস, নিবাস, ভবন, মন্দির, নিলয়, নিকেতন, কুটির, বাটি ইত্যাদি। বন শব্দের সমার্থক শব্দ হলো জঙ্গল, অরণ্য, কানন, বিপিন, গহন ইত্যাদি। পর্বত শব্দের সমার্থক শব্দ হলো পাহাড়, গিরি, অচল, নগ, ভূধর, শৈল ইত্যাদি। মেঘ শব্দের সমার্থক শব্দ হলো জলধর, বারিদ, জলদ, পয়োধর, বারিধর, পয়োদ ইত্যাদি। চন্দ্র শব্দের সমার্থক শব্দ হল চাঁদ, হিমাংশু, সুধাংশু, সুধাকর, সোম, বিধু, ইন্দু ইত্যাদি। সূর্য শব্দের সমার্থক শব্দ হল তপন, রবি, দিনমণি, সবিতা, অরুণ, অর্ক, মিহির, ভানু, দিবাকর, প্রভাকর, আদিত্য, ভাস্কর ইত্যাদি। পৃথিবী শব্দের সমার্থক শব্দ হল ধরা, ধরিত্রী, মহী, বসুধা, বসুন্ধরা, বসুমতী, ক্ষিতি, ভুবন, পৃথ্বী, মেদিনী ইত্যাদি। আকাশ শব্দের সমার্থক শব্দ হল গগন, নভ, বোম, অম্বর, বিমান, অভ্র ইত্যাদি। সমুদ্র শব্দের সমার্থক শব্দ হল সাগর, রত্নাকর, জলধি, বারিধি, পারাবার, জলনিধি, অর্ণব, সিন্ধু ইত্যাদি। অগ্নি শব্দের সমার্থক শব্দ হল অনল, আগুন, পাবক, বহ্নি, বিভাবসু, হুতাশন ইত্যাদি। বায়ু শব্দের সমার্থক শব্দ হল বাতাস, সমীরণ, অনিল, পবন, বাত, সমীর ইত্যাদি। সর্প শব্দের সমার্থক শব্দ হল ফণি, ভুজগ, ভুজঙ্গিনী, বিষধর, আশিবিষ, নাগ, উরগ, অহি ইত্যাদি। পুত্র শব্দের সমার্থক শব্দ হল সুত, তনয়, আত্মজ, কুমার, ছেলে ইত্যাদি। কন্যা শব্দের সমার্থক শব্দ হল তনয়া, দুহিতা, নন্দিনী, পুত্রী, সুতা, আত্মজা। নারী শব্দের সমার্থক শব্দ হল রমণী, অবলা, ললনা, বামা, অঙ্গনা, বালা ইত্যাদি। রাজা শব্দের সমার্থক শব্দ হল নৃপ, ভূপতি, নৃপতি, নরপতি, মহীপতি, নরেন্দ্র, নরনাথ ইত্যাদি। ঈশ্বর শব্দের সমার্থক শব্দ হল ভগবান, পরমেশ্বর, বিধাতা, ধাতা, বিশ্বপতি, জগদীশ, বিভু, বিধি ইত্যাদি। ইচ্ছা শব্দের সমার্থক শব্দ হল বাসনা, কামনা, আকাঙ্ক্ষা, সাধ, বাঞ্ছা, অভিপ্রায়, স্পৃহা, লিপ্সা ইত্যাদি। অশ্ব শব্দের সমার্থক শব্দ হল হয়, ঘোড়া, বাজি, তুরগ, তুরঙ্গ, তুরঙ্গম ইত্যাদি। হাতি শব্দের সমার্থক শব্দ হল হাতি, হস্তি, মাতঙ্গ, গজ, দন্তি, করি, দ্বিরথ, দ্বীপ ইত্যাদি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।